আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। নামিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি একটা সম্পূর্ণ নিরামিষ রান্নার ভিডিও নিয়ে। তোমরা এই রান্নাটা বাড়িতে অনায়াসেই ঘরোয়া সবজি দিয়েই তোমরা করতে পারবে। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই নিরামিষ রান্নাটা করার জন্য আমি 4টে আলু নিয়েছি, কিছুটা পরিমাণ পাকা কুমড়ো নিয়েছি, আর কিছুটা পুঁই শাক নিয়েছি, আর কয়েকটা কাঁঠালের বীজ নিয়েছি। তো এইগুলো আমি এক এক করে সব কেটে নেব। প্রথমে আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। যেহেতু নিরামিষের সবজি, তাই আলুগুলো একটু ছোট ছোট করে কাটবো। এবার কুমড়োটাও কেটে নেব। যেহেতু নিরামিষ রান্নাটা আমি আলু, মিষ্টি কুমড়ো আর পুঁইশাক দিয়ে করবো, তাই কুমড়োর পরিমাণটা একটু বেশিই দেব। এই নিরামিষ রান্নায় আমি শুধু পুঁইশাকের ডাঁটাগুলোই দেব, ওর জন্য আমি পাতাগুলো আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম। পাতা বেশি দিলে নিরামিষ রান্নাটা একটু নালা নালা হতো, ওই জন্য আমি আগে থেকে পাতাগুলো ছাড়িয়ে রেখেছি। এবার আমি পুঁইশাকের ডাঁটাগুলো ছাড়িয়ে নেব। যেহেতু পুঁইশাকের ডাঁটাগুলো একটু মোটা, তাই মাঝখান দিয়ে ভাগ করে নেব।
এবারে কাঁঠালের বীজগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। হালকা একটু রোদে দেওয়া ছিল, ওই জন্য ভালো সহজেই উঠে গেল খোসাগুলো। কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে এরকম ছোট ছোট করে ফালি করে নেব। সব সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো কড়াই গরম হয়ে গেছে, প্রথমেই দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আলুগুলো ভেজে নেব। আলু ভাজার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো, এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার পুঁই শাকের ডাঁটা আর কাঁঠালের বীজগুলো একসাথে দিয়ে দেবো। এবার কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
এবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা তুলে নেব। এবার জল দিয়ে দেবো। এবার চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেব। আমি সম্বারা দেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। সম্বারা দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা। সম্বারাতে দিয়ে দেবো 5 ফোড়ন। এবার কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। এবার আমি সম্বারাটা দিয়ে দেবো। তোমরা চাইলে এই নিরামিষ রান্নাটা এক সম্বারা দিয়েও রান্না করতে পারো। তো যেহেতু নিরামিষ রান্না, ওর জন্য দু সম্বারা দিয়ে রান্না করলে টেস্টটা একটু বেশি ভালো হয়, সেজন্য আমি দু সম্বারা দিয়ে রান্না করলাম। সবজিগুলো ভালো গলে গেছে, আলু কুমড়ো সব গলে গেছে। এবার কিছু সবজি আমি একটু গালিয়ে দেবো।
জ্বালাবো না, শুধু ঝোল টেনে গেল। আমার রান্না প্রায় হয়ে গেছে, এবার ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।
তুই যা আছে তাই দেবো।
মানে নামিয়ে দিচ্ছি। তোমরা তো দেখলে আমি এই নিরামিষ রান্নাটা কিভাবে রান্না করলাম। তো তোমরাও নিরামিষ দিনে এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।